সবাই হ্যালো করো। হ্যালো, চিক চিক চিক। দাঁড়াও, পুচুকে দেখাও।
পা
প্রিয়া, শিখা, সুমন, আমি দেখিয়েছি তো।
আর এই হচ্ছে
এগুলো হচ্ছে আমাদের আমার রায়বাগিনী ননদিনী।
হাই।
এখন আমাদের স্প্রাইট পার্টি হবে।
তো গাইস, যার ওনারে আজ আমাদের পার্টি, মানে শম্পার ছেলে, তো আমাদের লিটল প্রিন্সেস, কিন্তু ইউটিউব তো কোনো মতেই সাপোর্ট করে না। জানি না কেন ইউটিউব বেবির ভিডিও দিলে সেটাকে টার্ম অ্যান্ড পলিসি দিয়ে দেয়। তাই আমি বাধ্য হয়েছি ওর ভিডিওগুলোকে বাদ দিয়ে ভিডিও দেওয়ার।
বেশ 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 বেশ, তোমাকে নেবো না।
তাই আমি এখানে বেবির ভিডিও আপলোড করতে পারি না, আমি বাধ্য হয়েছি ভিডিওটা ডিলিট করতে।
খোলো খোলো খোলো।
তারপর আবার নতুন করে বেবির ভিডিও এডিট করে এই ভিডিওটা বানিয়েছি।
এ তোমাকে তুলিনি তো, কত দূর থেকে তুলছে দেখ, করছে দেখ একবারে। বাহ,
এটা হলো আমার দেবরজি, ও কোনো মতেই ক্যামেরার সামনে আসবে না, কোনো রকমে ওর ফটো তোলা।
সময় জানবে কি করে? আ দেখো মাটিতে ফেলো না। তুলি
তো মেনুতে ছিল ভাত, ডাল, আলু পোস্ত আর আমাদের বাঙালির প্রিয় চিকেন, সরি সরি চিকেন বলাটা ভুল হলো, মুরগির মাংস।
বেশ, তুলবো না। কি খাবা?
পরের দিন ছিল আমাদের ফুচকা পার্টি।
ফুচকা পার্টি, ফুচকা ফুচকা পার্টি। কোথায় ম্যাডামকে দেখায়।
মাখাও মাখাও মাখাও।
হুম হুম।
যেহেতু আমরা সন্ধ্যেবেলায় উঠোনের মধ্যে বসেছিলাম সবাই মিলে একসাথে, তাই সেখানে সেরকম লাইট ছিল না বলে অন্ধকার এসছে ভিডিওটা। তোমরা ওই একটু ম্যানেজ করে দেখে নিও।
আলু বেঁচে গেছে বলছে, এটা আলু দেয়। হ্যাঁ, প্রচুর আলু বেঁচে গেল।
কয়টা জল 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 জল
শুধু পার্টির জন্য রামপুরহাট থেকে আমরা ভুতুরপুর গেছি।
নিয়েছি।
তো তিন নাইটের এই পার্টির ভিডিও যদি আমার ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক করবে আর আমার চ্যানেলের পাশে থাকবে। ওই লাইট দিলে দেখে নাও, শাড়ি পরে যে মহিলাটা সেটা হলো আমি। আর এই যে আমার বর। এখন ওরা ভাই বোন সবাই মিলে কে কত তেঁতুল জল খেতে পারে তাই কম্পিটিশন চলছে।
ফুচকার এক বাটি জল। ওই দেখ।
এ কি রে, সব সব তো সমান।
শুভ আরো সবাই থেকে
ফুচকার জল কেমন
আলু দে, ওরে মেরে দিল আলুটা সব।
লে।
লে আবার কি?
আর ব্লগ গুলাকে ফোন করবা, এই বিয়ে করবা?
এটা হলো আমাদের সোমদা, আগে ছিল দাদা, এখন
এই ভাসুর,
হ্যালো গাইস,
হয়ে গেছে ভাসুর।
বল আমি ভাসুর।
আমি এর ভাসুর, বোন টু ভাসুর।
বোন টু ভাসুর। বেশ, আমাকে বউ বউ লাগছে, বউ বউ।
আবার তারপরের দিন মানে থার্ড নাইট ছিল মুড়ি পার্টি।
হ্যালো গাইস, আজকে আমাদের
প্রথমে সন্ধ্যাবেলায় মুড়ি পার্টি হয়েছে, তারপর রাতে ফিস্ট।
ইয়ে মাই বলেছি টেপো ওইটা আগে।
রেকর্ড হয় না।
হ্যাঁ, হয়নি হয়নি।
মালা ভাই,
হ্যালো গাইস করো খানি। মুড়ি মুড়ি মুড়ি। এই কি কি আছে খানি মালগুলো দেখাও।
খানি মালগুলো দেখাও। ওই বুধপুরে ফেমাস চপ,
মালা পেঁয়াজ পেঁয়াজ তখন কাটতে দেখালাম ভিডিও কমে।
তখন মনে ছিল না, তখন মনে ছিল না।
চানাচুর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই ছিল আমাদের মুড়ির মেনু।
মালা প্রথম থেকে
এই সপ্তাহে আসার কথা ছিল তো, আর
আমার পতিদেব
বাড়ি এসছে।
সমু চলে এসো, সমু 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 সমু। না লোবো না।
তারপর সন্ধ্যাবেলায় মুড়ি খাওয়ার পর খুব বৃষ্টি, তো কিছু তো খেতে হবে আমাদেরকেও। রান্না কে করবে? আর প্রথমত আমাকে কাকি শাশুড়িরা কেউ রান্না করতেও দেয়নি, তাই সন্ধ্যাবেলাতে আমি বললাম তোমরা ফিস্ট করো। তো আমাদের বাড়িতে দোকান থেকে রুটি মাংস কিনে আনা হলো। তো রুটি, চিকেন কষা আর কাঁচা পেঁয়াজ, কি বলবো, জাস্ট জমে গেছিলো।
ভিডিও ভিডিও ফটো নয়।
হুম, ভিডিও।
আর আমাদের পরিবেশন করছিল আমাদের প্রিয় কালিদা, আর সবাই চেনে এটা তো মাধব।
ও মাধব,
পরে
আমরা কি খাবো না?
তো প্রথমে আছে কালিদা, তারপর আছে মাধব, মিন্টু, ওই ফাঁকে আছে বল্লভ, আর আছে তারপর রাজীবদা।
হ্যাঁ ভিডিওতে চলে আসে সবাই এসছে।
না, আমার বরটাও ছিল। তো এই ছিল আমার শ্বশুর বাড়িতে তিন নাইটের ভিডিও। ভালো লাগলে প্লিজ।